গেলবার গ্লোবাল সুপার লিগ চ্যাম্পিয়ন BPL এর ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স এবারও অংশ নেবে দলটি, তা আগেই জানিয়েছে টিম ম্যানেজমেন্ট। আর দলটার নেতৃত্বে এবারও থাকছে বাংলাদেশে এই দলের অধিনায়ক NurulHasanSohan, যার বিচক্ষণ নেতৃত্ব তাদের সফল অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এখনও পর্যন্ত জিএসএল নিয়ে কোনো পরিকল্পনা সাজায়নি ফ্র্যাঞ্চাইজিটির অধিনায়ক। bangladesh ও নিউজিল্যান্ড এই দলের মধ্যকার সিরিজ চলমান থাকায় এখনও পর্যন্ত ম্যানেজমেন্টের সাথে আলোচনা হয়নি সোহানের। তবে খুব শীঘ্রই আলাপ হবে বলে জানায় NurulHasanSohan. দুই হাজার পঁচিশ গ্লোবাল সুপার লিগের উদ্বোধনী দিনেই অর্থাৎ দশ জুলাই মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। দশ জুলাই উদ্বোধনী ম্যাচ খেলবে সেন্ট্রাল স্ট্যাগস ও দুবাই ক্যাপিটালস। একই দিনে আরেক ম্যাচে রংপুর রাইডার্সের প্রতিপক্ষ স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। এরপর চোদ্দ জুলাই দ্বিতীয় ম্যাচে হোবার্ট হ্যারিকেন্স, ষোলো জুলাই দুবাই ক্যাপিটালস এবং সতেরো জুলাই সেন্ট্রাল স্ট্যাগসের বিপক্ষে মাঠে নামবে নুরুল হাসান সোহানের দল। পাঁচ দলের টুর্নামেন্টের শীর্ষ দুই দল ফাইনাল খেলবে জুলাইয়ের আঠারো তারিখ। গ্লোবাল সুপার লিগে bangladesh এর প্রতিনিধিত্ব করতে গায়ানা যাচ্ছে রংপুর রাইডার্স। দুই হাজার পঁচিশ সালের সংস্করণটি এই টুর্নামেন্টের দ্বিতীয় আসর। cricket ভিক্টোরিয়াকে পরাজিত করে দুই হাজার চব্বিশ সালে উদ্বোধনী আসরের চ্যাম্পিয়ন শিরোপা জিতে বিপিএল এর রংপুর রাইডার্স।